আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমরা এসেছি, এখন যাচ্ছি এখন যাচ্ছি জামসুলি গ্রামে। একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার পেজে দুদিন আগে, একটা পাঁচ বছরের বাচ্চার তার কিডনিতে দুটা কিডনি বা কলিজাটাকে মানে ভিতর থেকে নষ্ট করে দিয়েছে। সে বাচ্চাটা খুবই কষ্ট পাচ্ছে বা চিকিৎসার জন্য তার পরিবার অনেক জায়গায় ছুটেছে বা অনেক কিছু ছিল, তাদের দশ কাঠা জমি মাত্র ছিল, সেটাও বিকে সে বাচ্চাটাকে চিকিৎসা করেছে, কিন্তু সাকসেসফুল করতে পারেনি। আজকে হঠাৎ করে আমার ভিডিও দেখে আমাদের মাহিনের বাবা, আশা করি তোমরা সকলে জানো যে একটা আমি ভিডিও পোস্ট করেছিলাম যে সিমলাপালের একটা ছোট্ট শিশু ন মাসের, তার একটা এত বড় একটা রোগ হয়ে গেছিল যে লিভার ট্রান্সফার করতে হয়। সে লিভার ট্রান্সফারের জন্য আমরা অনেক চেষ্টা করেছিলাম যে মাহিরকে আমরা বাঁচাবো। তো আল্লাহর ডাকে মাহির আমাদের চলে যায় আমাদের কাছ থেকে। তো ওখান থেকে কিছু টাকা কালেকশন হয়েছিল। তো মাহিরের বাবা বা আমাদের জসিম ভাই বা এই সকল যে ভাইগুলো আছে সবাই মিলে কালেকশন করেছে বা আমরাও ভিডিও করেছিলাম। তো সেই টাকাটা এত একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, চিন্তা ভাবনাটা দেখো, এই মাহিরের বাবাকে আমি হাজার হাজার মানে ভালোবাসা জানাই যে এই ব্যক্তিটা এমন একটা চিন্তা ভাবনা নিয়েছে যে ও টাকাটা আমার মাহিরের মাহিরকে বাঁচাতে পারলাম না, আর অন্য কোনো মায়ের কোল খালি করতে দেবো না, চেষ্টা করব তাদেরকে বাঁচানোর জন্য। তো আজকে আমরা ছুটে এসেছি জামসুলি গ্রামে। এখন আছি আমি বগডহরার জঙ্গলে। তো এখানে আমরা ওই জামসুলি গ্রামে যাচ্ছি, ওই বাচ্চাটাকে কিছু একটা হেল্প করব যেন ওই বাচ্চাটাকে চিকিৎসা করাতে পারে বা ওই বাচ্চাটা সুস্থ হতে পারে। তো মাহিমে মাহিরের বাবার কাছে আমি কিছু কথা জিজ্ঞাসা করব, এই যে টাকাটা তুমি যে চিন্তা ভাবনাটা হঠাৎ করে কিভাবে নিলে যে টাকাটা মানুষকে দিলে তাদের উপকার হবে, বা তোমার তো মনে হতে পারতো যে টাকাটা আমি খেয়ে নিই,
না না, এটা খেয়ে নেওয়া মানে তো একদমই অন্যরকম হয়ে যাচ্ছে। এই টাকাটা খাওয়া চলবে না, কারণ এটা আমরা মানে আমার ছেলের জন্য কালেকশন করেছিলাম। তো আমার ছেলেকে যখন আমি পাইনি, দেখ আরও এরকম মাহিরের মতো অনেকই বাচ্চা আছে যাদের মানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যা এরকম ছোট বাচ্চা যারা আছে, আর্থিক দিক থেকে পিছিয়ে আছে, যারা চিকিৎসার অভাবে চিকিৎসার অভাবে চিকিৎসা করাতে পারছে না, হয়তো আরও অনেকে এরকম আছে আশেপাশে, আমরা
চিকিৎসা করাতে পারছেন, যে আজকে তুমি মাহিরকে ছেড়ে যে কষ্টটা পাচ্ছ যে আর অন্য কেউ তার সন্তানদেরকে যেমন না না পায়, তো এটার জন্য
অন্য কেউ যাতে না পায় না পায় তার আর কারো কারো যেন এরকম অবস্থাটা না হয় আমাদের মতো।
তো এটার জন্য মানে বন্ধুরা একটা কথা বলি, এইটার জন্য একটা বন্ধুরা কথা বলি, এই মাহিরের বাবার দিকে তাকিয়ে প্রত্যেকটা বাবাকে কিন্তু আগিয়ে আসবে যে আজকে নিজের সন্তানকে পায়নি বলে আর একটা মানে অন্য কোনো সন্তানদেরকে বা মায়ের কাছ থেকে ছেলেকে দূরে হতে দিবে না।
কারণ এটা কত কষ্ট করে আমরা ভালো।
এই নিজের সন্তানকে পায়নি বলে আর একটা মানে অন্য কোনো সন্তানদেরকে বা মায়ের কাছ থেকে ছেলেকে দূরে হতে দিবে না। এই চিন্তা ভাবনাটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তা ভাবনা। তো এই যে বন্ধুরা এসেছে বা এই আমাদের জসিম এসেছে বা ভাইজানরা এসেছে, এরা কিন্তু মানে দিন রাত এক করে ও মাহিরের জন্য চেষ্টা করেছে।
আর একটা জিনিস শুধু এরা নয়, আরো আমাদের সাথে সত্তর থেকে আশি জন লোক ছিল টোটাল।
হ্যাঁ, আমি তো সেটা জানি যে তোমাদের মানে এই সিমলাপালের মাহিরের বাবার সাথে প্রায় সত্তর থেকে আশি জন আত্মীয় স্বজন বা গ্রামের পাড়াপড়শি সবাই মিলে কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে, হেল্প করেছে যে তাকে বাঁচানোর জন্য।
কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। তো মাহিরকে মানে কি বলবো, মন থেকে মাহির বাবুর জন্য আজকে আমরা এই কাজটা আরো মানে ভালো করে করতে পারছি বলতে আরো পাঁচটা সন্তানকে বাঁচাতে পারছি।